গতকাল মানে 22শে জানুয়ারি 2025 আমরা অফিস কালিগরা মিলে হঠাৎ করে প্ল্যান করে অফিসের পর চলে যাই দত্তপুকুর স্টেশনের কাছে পেপার মোমোর একটি আউটলেটে মোমো খেতে। এখানে তোমরা অনেক টেস্টি টেস্টি আইটেম খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, আর এখানে তোমরা আসলে অনেক কম্বো অফারও পেয়ে যাবে। যেহেতু আমি এখানে ফার্স্ট টাইম গেছিলাম, সেহেতু আমি খাবার নিয়ে খুব বেশি এক্সপেরিমেন্ট করিনি। আমি শুধুমাত্র একটা স্টিম মোমো এবং একটা প্যান ফ্রাইড মোমো অর্ডার করি। অর্ডার করার কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে চলে আসে স্টিম মোমোর সাথে প্যান ফ্রাইড মোমো, যে দুটো দেখতে তো খুব সুন্দর লাগছিল। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোর সব থেকে ফেভারিট ফুড কী, আমি তো এক কথায় অ্যান্সার দিই, স্টিম চিকেন মোমো। তো আমি এখানে এসে স্টিম চিকেন মোমোটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। প্রচণ্ড পরিমাণে জুসি ছিল এবং সফট ছিল। আমার সব থেকে ফেভারিট জুটি বলতে পারো এই মোমো আর স্যুপের কম্বিনেশান। তো স্যুপটাও আমি ট্রাই করি, আমার খুব ভালো লাগে। প্রচণ্ড পরিমাণে এর মধ্যে চিকেন, এগ দেওয়া ছিল। আমি আমার এক কালিগের সাজেশনে এখানকার প্যান ফ্রাইড মোমোটা ট্রাই করি। বিলিভ মি, এটার টেস্ট সত্যিই খুব ভালো। তোমরা যদি একবারও ভিজিট করো এই আউটলেটে, তাহলে এটাকে একদম মাস্ট ট্রাই করো। তোমরা যদি কোনো নিউ বিজনেস স্টার্ট আপ করতে চাও বা কোনো পেপার মোমোর ফ্র্যাঞ্চাইজি নিতে চাও, সেক্ষেত্রে এখানকার লেডি ওনারের সাথে কন্ট্যাক্ট করো, উনি তোমাকে পুরো গাইড করে দেবেন।